সবার একজন মানুষ হোক একদম নিজের সব থেকে আপন পৃথিবীর শত কোটি মানুষের ভিড়ে শুধুই ওই মানুষ একজন হোক যাকে নিয়ে চিৎকার করে বলা যাবে আমার একজন নিজের মানুষ আছে যে আমার একান্তই ব্যক্তিগত যে মানুষটা আকাশে জুড়ে একমাত্র সূর্য হবে যে হবে একমাত্র অথচ শুধুই আমার শুধুই নিজের যে না থাকলে বোঝাই যেত না ভালোবাসা পূর্ণতা কতটা সুন্দর তাকে না পেলে সেই অপূর্ণতা কতটা ভয়াবহ সবার একজন নিজের মানুষ হোক যার কাঁধে মাথা রেখে জ্যোৎস্না গায়ে মাখানো যাবে অবলীলায় যাকে ইচ্ছে মতো রাগিয়ে আবার অভিমানও করা যাবে যে বুঝবে সবটা জোনাকির আলুর মতন ঝলকানিতে যারিদিকে তাকিয়ে মুগ্ধতা চোখ আটকে যাবে হ্যাঁ দিকে তাকিয়ে মুগ্ধতাই চোখ আটকে যাবে যে মানুষটা বৃষ্টি মাখা মেঘলা দিনে মন খারাপের সাথী হবে যার কাছে লুকিয়ে চুরিয়ে রাখার মতো কোনো কিছুই থাকবে না যে বসন্ত ফুরিয়ে গেলেও হারিয়ে যাবে না যে পাশে থাকবে একেবারে ছায়ার মতো যে আকাশ জুড়ে তারার খেলায় মাখা গল্প হবে শত ভুলের বারণ হয়েও ভালোবাসারই কারণ হবে সবার এমন একটা মানুষ হোক একদম নিজের যে হবে একান্তই ব্যক্তিগত সম্পদ সবার নিজের মানুষ হোক একদম নিজের সব থেকে আপন পৃথিবী শত কোটি মানুষের ভিড়ে শুধু ওই মানুষটা হোক যাকে নিয়ে চিৎকার করে বলা যাবে আমার একজন নিজের মানুষ আছে যে একান্তই আমার আমাকে ভালোবাসে যে মানুষটা আকাশ জুড়ে একমাত্র সূর্য হবে যে হবে একমাত্র অথচ শুধুই নিজের যে না থাকলে বোঝাই যেত না ভালোবাসার পূর্ণতা কতটা সুন্দর তাকে না পেলে অপূর্ণতা যে কতটা ভয়াবহ সেটা বুঝতে হবে সবার একজন নিজের মানুষ হোক যার কাঁধে মাথা রেখে জ্যোৎস্না গায়ে মাখানো যাবে অবলীলায় যাকে নিজের ইচ্ছে মতো রাগিয়ে আবার অভিমানও করা যাবে যে সবটা বুঝবে হ্যাঁ যে নিজেকে বুঝবে এবং অপর পাশের মানুষটাকেও বুঝবে জোনাকের আলুর ঝলকানিতে চারিদিকে তাকিয়ে মুগ্ধতায় চোখ আটকে যাবে যে মানুষটা বৃষ্টি মাখা মেঘলা দিনে মন খারাপের সাথী হবে সে এমন একটা মানুষ হোক সবার একটা নিজের মানুষ হোক নিজের মনের মতো মানুষ ধন্যবাদ